Hello everyone, welcome to another vlog. আমি কঙ্কনা, বিদেশে বঙ্গতনয়ের আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মালটায় চতুর্থ দিন, আর আজকেও দিনটা কাটবে ঘোরাঘুরিতে।
ব্রেকফাস্ট টেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি আর আমরা এখন যাচ্ছি Mdina। Mdina যেতে হলে আমরা এখন স্লিমা থেকে একটা ফেরি নেব। ফেরি নিয়ে আগে ভ্যালেটা যেতে হবে। ভ্যালেটা হলো ওই যে পেছনে দেখতে পাচ্ছেন, যে আগেরবার গেছিলাম ভ্যালেটা, ওখানে যাব আমরা একটা ফেরি নিয়ে। তারপরে ওখান থেকে আরেকটা বাস নিতে হবে আমাদেরকে। তো সারাদিন আমরা এমডিনাতেই থাকবো, ঘুরবো, আর দেখা যাক কতটা সময় থাকে হাতে, সেই বুঝে যদি আশেপাশে কিছু যাওয়া যায়। তো চলুন ফেরিতে উঠি।
এই আমরা ফেরিতে উঠে পড়েছি। এবার ভ্যালেটা পৌঁছেই সেখান থেকে আমরা নেব আরেকটি বাস এমডিনার জন্যে। এবার বাসে উঠে পড়েছি। খেয়াল করলাম মাল্টার বাসগুলো অন্যান্য ইউরোপিয়ান সিটির বাসের থেকে বেশ ছোট, আর যেহেতু এটা টুরিস্টি এরিয়া, ঝটপট করে বাসগুলো সব ভরে যাচ্ছিল। বাট লাকিলি আমরা কিছু সিট পেয়ে গেলাম বসার জন্যে, আর প্রায় 40 মিনিটের মধ্যে পৌঁছে গেলাম আমরা এমডিনাতে। ভ্যালেটা থেকে Mdina 51, 52, 53 আর 74 বাস নাম্বারস আসে। আমরা নিয়েছিলাম বাস নাম্বার 51। তো প্রথমেই আমরা শুরু করলাম এমডিনার সিটি গেট দিয়ে। এই Mdina সিটিটা হলো একটা ফর্টিফাইড সিটি, মানে এই পুরো শহরটা একটা বিশাল উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। ঠিক যেমন আমার পুরনো কিছু ভিডিওতে দেখিয়েছি আপনাদেরকে, যেমন জার্মানির ডিঙ্কলসপুল শহরটি বা স্লোভাকিয়ার ব্রাতিস্লাভার ওল্ড টাউনটা। যারা গেম অফ থ্রোনস সিরিজটা দেখেছেন তারা এই গেটটাকে নিশ্চয়ই চিনতে পারছেন, তাই না? কারণ Mdina হলো গেম অফ থ্রোনসের one of the shooting locations. Mdina এই শহরটি মাল্টার উত্তরাঞ্চলে অবস্থিত, আর এটি মধ্যযুগ পর্যন্ত মাল্টার রাজধানী ছিল। টু বি প্রিসাইজ, 1530 সালে অর্ডার অফ জনস আসার আগ পর্যন্ত এটি মাল্টার রাজধানী ছিল। এরপরে অবশ্য রাজধানী হয়েছিল বিরগু, আর তখন থেকেই পরের শতাব্দীগুলোতে এমডিনার অস্তিত্ব যেন পুরোপুরি হারিয়ে গেছিল। সিটির ভেতরে ঢুকতেই আমরা দেখতে পেলাম প্রথমেই একটা মধ্যযুগীয় টর্চার মিউজিয়াম, যেখানে দেখানো আছে সব ম্যানিকুইন দিয়ে যে মধ্যযুগে অপরাধীদের কী কী ধরনের শাস্তি দেওয়া হতো। মেঘা গত বছর ওর স্কুলে একটা রোমান এম্পায়ার আর মেডিয়েভাল এজ নিয়ে একটা প্রজেক্ট করেছে, তাই জন্যে ওর দেখার ইন্টারেস্টটা একটু বেশিই ছিল। তবে চলুন ভেতরটা গিয়ে একবার আমরা সবাই দেখে আসি।
ওরে বাবা।
এই জেলের কুঠুরির ভেতরে একটা দৃশ্য সাজানো হয়েছে যখন কিনা মালটা আক্রান্ত হয়েছিল বুবনিক প্লেগ দ্বারা। আর যারা জেলের কয়েদি ছিল তাদের দায়িত্ব ছিল এই মৃতদেহগুলোকে নিয়ে যাওয়া ক্রিমেশন বা কবর দেওয়ার জন্যে। এই মিউজিয়ামের ভেতরে নানান রকম সব ভয়ঙ্কর সব টর্চারের দৃশ্য ওখানে স্টেজ করা রয়েছে, সাজানো রয়েছে সব ম্যানিকিন মডেলসগুলো দিয়ে। সেগুলো আর আমি ভিডিও করলাম না, কারণ কি দেখে আমার নিজেরই এত ভয় করছিল। কি নৃশংস সব শাস্তির উপায় ছিল সেই রোমান যুগে, ভেবেই আমার গা শিউরে উঠছে। 1800 শতাব্দীর প্রথম দিকে Mdina আবার রিভাইভড হয়, আর সেই সময় এমডিনাতে অনেকগুলো বারক ভবন নির্মাণ করা হয়। মাল্টাতে একটা জিনিস লক্ষ্য করেছি যে ওদের ঘরবাড়ির জানলা দরজাগুলো কিন্তু ভীষণ সুন্দর আর খুব কালারফুল। স্পেশালি ওদের যে ডোর নবসগুলো ছিল সেগুলো কিন্তু ভীষণ সুন্দর আর আর্টিস্টিক ছিল। চলুন এবার এই Mdina গ্লাস এই দোকানটার ভেতরে ঘুরে আসি। Mdina গ্লাস হলো মাল্টার খুব একটা ফেমাস গ্লাসওয়্যার কোম্পানি, যারা সব হ্যান্ডমেড জিনিস তৈরি করে। আর দেখুন এখানে রয়েছে প্রচুর কালেকশন, সবই কিন্তু গ্লাসের তৈরি। যেরকম রয়েছে পারফিউম বটল, ভেসেস, তারপরে জুয়েলারি, নানান রকমের দেখুন স্ট্যাচু, সমস্ত কিন্তু সব গ্লাসের তৈরি এগুলো। আমার তো ল্যাম্পশেডগুলো দেখে ভীষণ পছন্দ হচ্ছিল, মনে হচ্ছিল যে কিছু কিনে আনি। তবে গ্লাসের জিনিস ডেলিকেট, তারপরে ফ্লাই করব এয়ারপোর্টে হয়তো ভেঙেই দেবে প্লেনে, সেসব সাত পাঁচ ভেবে ফাইনালি আর আমি কিছু কিনলাম না। এত সুন্দর সুন্দর সব জিনিস ছিল, দেখি মন শান্তি করে বেরোলাম। তবে সব জিনিসই কিন্তু এ দোকানে বেশ এক্সপেন্সিভ ছিল, কোয়ালিটিও যদিও তেমনই ভালো।
পিউনিক যুদ্ধের সময় এই শহরটি রোমানরা দখল করে নিয়েছিল আর এটির নাম দিয়েছিল মেলিটা। তবে মেলিটা শহরটি বর্তমানের Mdina শহরের থেকে অনেকটাই বড় ছিল। খুব কম সময়ের জন্য হলেও কিন্তু আরবরাও মাল্টাতে শাসন করেছিল, আর তাই অ্যারাবিক ইনফ্লুয়েন্স মাল্টাতে বেশ ভালো বোঝা যায়। আর আরবদেরই শাসনকালে এখনকার এমডিনার আকার আগের থেকে অনেক ছোট হয়ে গেছিল। নবম শতাব্দীর একটি গণহত্যার পর এই এলাকাটি একদম জনবসতিহীন হয়ে গেছিল। 1100 শতাব্দীতে এই শহরটি মদিনা নামে পুনঃপ্রতিষ্ঠিত হয়। আর এই শহরের বর্তমান নাম Mdina সেই মদিনা থেকেই এসেছে। অ্যারাবিক ভাষায় এমডিনার মানে হলো ফর্টিফাইড প্লেস। এমডিনার সব সরু সরু গলি দিয়ে হাঁটতে হাঁটতে আর চারিদিকে এত সুন্দর সুন্দর সব পুরনো ব্যারক বিল্ডিংস আর সব মনুমেন্টস, যার পেছনে এত হিস্ট্রি রয়েছে, এগুলো ভাবতে ভাবতে আমার মনে হচ্ছিল আমি যেন কেমন মধ্যযুগে চলে এসেছি, আর বেশ একটা রোমাঞ্চকর ব্যাপার লাগছিল। এগলি সেগলি হাঁটতে হাঁটতে একটা চোখে পড়ল মিশেলিন স্টার রেস্টুরেন্ট। আর যেই রেস্টুরেন্ট এই মিশেলিন স্টার অ্যাওয়ার্ডটা পেয়েছে সেখানে কিন্তু ফুড কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। তাই আপনি যদি ভালো কোয়ালিটির ফুড চান তাহলে এই রেস্টুরেন্টটা ট্রাই করতে পারেন এমডিনাতে। চলুন এবার ওই দূরে প্রাচীরের ওদিকটায় যাই। মনে হচ্ছে ওখান থেকে কোনো একটা ভালো ভিউ দেখা যাচ্ছে। সব লোক গিয়ে ওখানেই ভিড় করছে। চলুন দেখি ওখানে কি দেখা যাচ্ছে।
যত ভালো ভিউ ভেবেছিলাম ঠিক ততটা না, বাট চলুন অন্যদিকে যাই।
বাহ, এই বাড়িটা দেখুন কি দারুণ। আর মাল্টার অন্য সব বাড়ির মতনই এই বাড়িটারও জানলার দরজাগুলো বেশ আর্টিস্টিক আর সুন্দর। কোথাও বেড়াতে যাওয়ার আগে আমরা অল্প বিস্তর সবাই একটু রিসার্চ করি জায়গাটা নিয়ে, যে কী কী দেখার আছে, কোথায় কোথায় বেড়ানোর আছে।
তাছাড়াও আমি একটু ছবির জন্যে খুঁজি যে কোন জায়গাগুলো বেশি ফটোজেনিক সিটির বা কোন জায়গাগুলোতে ছবি তুললে সুন্দর ছবি আসবে, সেসব আমি খুঁজে বেড়াই। তাই মালটা বা Mdina যখন খুঁজবেন তখন ইন্টারনেটে ভুরি ভুরি ঠিক এই ব্লু দরজাটার একটা ছবি আসবে, আর প্রচুর লোকে আর ইনস্টাগ্রামে তো ভর্তি এই জায়গাটার ছবি। স্পেশালি গরমকালে এই যে একটা বোগেনভেলিয়ার যে একটা গাছ রয়েছে, এটা পুরো গোলাপি ফুলে ভরে যায়, আর তখন নীল দরজা, গোলাপি ফুল আর সব কিছু মিলিয়ে একটা দারুণ লাগে জায়গাটা দেখতে। আমরা যেহেতু মার্চের শেষের দিকে গেছিলাম, তখনও গাছে কোনো ফুল টুল শুরু হয়নি ধরা।
মেইনলি এই এমডিনাতে যা দেখলাম, চারিদিকে সব ছোট ছোট সব মিউজিয়াম রয়েছে, আর হিস্টোরিক্যাল অফকোর্স ইম্পর্টেন্স রয়েছে অনেক কিছু, সব কিছু। বিশেষ কিছু আর্ট কিন্তু আমি খুঁজে পেলাম না যে দেখার তেমন কিছু আলাদা। ভেল্লাটাতে যেরকম মনে হচ্ছিল বেশ ওই আর্কিটেকচারটা, এখানেও একটা টিপিক্যাল মাল্টিজ আর্কিটেকচার, পুরো ওই স্যান্ডস্টোন দিয়ে সব বাড়িঘরগুলো করা, আর প্রচুর রেস্টুরেন্টস। তো ফর আ ডে ট্রিপ ঠিক আছে, তবে আর হোল ডে স্পেন্ড করার মতো আমার মনে হয় না যে এখানে কিছু আছে।
ঘোরাঘুরি করতে করতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, আর আমাদের কিন্তু এখন বেশ খিদে পেয়ে গেছে, তাই এবার একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে। আর এখন অবধি আমি ভালো মতো মাল্টার যে ফাস্ট ফুড বা ফেমাস ফাস্ট ফুড যা পাস্টিজি, সেটা আমার খাওয়া হয়নি, তাই আমি সেরকম একটা দোকান খুঁজছি যেখানে আরাম করে বসে আমি পাস্টিজি খেতে পারি। বলতে না বলতেই একটা সুন্দর ছোট্ট ক্যাফে পেয়ে গেলাম, যেখানে রয়েছিল নানান রকমের মাল্টিজ ফাস্ট ফুড আর ডেজার্ট। এগুলো কিন্তু যে কোনো বড় রেস্টুরেন্টে আমি কিচ্ছু এগুলো পাইনি, তাই এগুলো যদি খেতে হয় তাহলে কিন্তু যেরকম আমাদের কলকাতায় চপ কাটলেট বা এগরোলের দোকান থাকে, সেরকম দোকানে খুঁজতে হবে, তখনই পেয়ে যাবেন এই মাল্টিজ সব অথেন্টিক ফাস্ট ফুড।
কি নিয়েছো মেঘা তুমি? একটা কি পাস্তিসি? চিকেন পাস্তিসি। আচ্ছা, এটাতে চিকেন। তুমি কি নিয়েছো এটা?
নাম জানি না, পিজের।
আচ্ছা, পিস। আর এটা নিয়েছো একটা পাস্তিজি, মানে চিজ না রিকটা। ওকে।
খাওয়া দাওয়ার পর আরও কিছুক্ষণ এদিক ওদিক ঘুরে এবার ভাবলাম যে না, এবার ভালেটায় আমরা ফিরে যাই, কারণ এখান থেকে প্রায় 40-45 মিনিট মতো লাগবে, আর বাসেও খুব ভিড় হচ্ছে। তাই ভালেটাতে গিয়ে কিছুক্ষণ টাইম কাটাই, তারপরে সন্ধে হলে ওখান থেকে বাড়ি চলে যাওয়া যাবে। ভালেটাতে ফিরে এসে আমাদের হাতে বেশ অনেকটা সময় ছিল, তাই আমরা ভাবলাম যে সেন্ট জনস ক্যাথিড্রালটা যে আগের দিন ভালেটাতে যখন এসেছিলাম এটা বন্ধ ছিল, দেখা হয়নি, তাই এটাকে আমরা ঘুরে দেখে নিলাম। এর একটা পুরো ভিডিও আমি আগেই শেয়ার করেছি, কারণ এই ক্যাথিড্রালটা এত সুন্দর আর এতে রয়েছে এত রকমের সূক্ষ্ম সব সুন্দর কাজ, এটা ভালোভাবে না দেখালে একদম অন্যায় করা হবে, তাই এটার একটা আলাদা ভিডিও আমি পোস্ট করেছি।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। পরের সপ্তাহে আবার দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।